তোমার বাগানে ফুটে যৌবনের ফুল।
अभी मजा आएगा ना भिड़ो।
ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন মজা নেবেন না, চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জানি না ভাই, আজকাল কেমন টাকার প্রচন্ড ক্ষমতার দ্বারা আমাদের কচি বৌদি বুড়োর গলায় ঝুলছে। বৌদি একদিন কিন্তু তুমি ভেবে রাখবে, ওইটা কিন্তু বেশি দিন দাঁড়াবে না। তখন আমাদের মতো মিষ্টি মিষ্টি দেওয়ারদের কাছে আসবে। মনটা কেন বলছি বৌদি, তখন তোমার খবর আছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
গুরুজনেরা আর আমার ছোট ভাইয়েরা, দয়া করে দয়া করে এই ভিডিও থেকে বিরত থাকার চেষ্টা করা আছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমার জন্য এই ভিডিওটা নয় বস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কেন রে বৌদি, আমাদের কাছে কি বাড়া কম টাকা ছিল শেষ পর্যন্ত কিনা বুড়োর কাছে? আমার কাছে এতই টাকা আছে, এতই টাকা আছে, কালকে 10 টাকা নিয়ে গিয়ে দোকান থেকে 2 বান্ডিল বিড়ি কিনবো বলে গিয়েছিলাম, না কিনে ঘুরে চলে এসেছি। আজকে যদি বিড়িটা কিনে নিই তাহলে কালকের কি খাবো? হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইটহার্ট, চলো স্টার্ট বেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
ইস বাড়া, বেড়াটা কি এই সময় লো হতে হলো?
ओह यार, यार ये कितनी औसम है यार।
रशियन लड़कियों का ज्यादा बड़ा होता है या इंडियन लड़कियों का ज्यादा बड़ा होता
এই মামনিকে দেখে যার যার দাঁড়িয়ে গেছে, এক্ষুনি তোমরা কমেন্ট করে জানাও। দাদার বাড়া নজর খারাপ বৌদি, আর সঙ্গে তোমারও আছে। না হলে ভাই এত সুন্দর প্রোডাক্ট এই ফালতু কোম্পানিতে কোনোদিন থাকতে পারে? জানো ভাই, এইরকম প্রোডাক্ট কোনোদিন দেখেনি, মানে কেমড়ে খেতে চাইছে। দাদা তুমি কেমড়ে বৌদির গালের মানে গালের মাংস তুলে নাও। দাদা তোমার জীবন তুমি যদি এক গ্লাস জলের মধ্যে লেবে বলো না বৌদি, আমরা বিশ্বাস করবো না। ভাই তবে আমার যেটা মনে হচ্ছে, তুমি দাদার থেকে বেশি গুরুত্ব দাও দাদার মানিকে। মানি আছে যতদিন, দাদার ভালোবাসা থাকবে ততদিন। This is বৌদির পাওয়ার, না না মানির পাওয়ার।
এক বিছানায় শুলে কি প্রেম হয়?
কে বলেছে এক বিছানায় ঘুমালে প্রেম হয়? কিন্তু কিন্তু এক বিছানায় ঘুমানোর সাথে সাথে কিন্তু ওর সঙ্গে লুডো খেলতে হবে, তারপরে তো প্রেম জমবে না, তাকেই বলা হয় প্রেম।
প্রেম যদি সত্যি হয় এক মাইল দূরে থেকেও প্রেম হয়, এক বিছানায় শুলে প্রেম হয়।
আমার মতে বলে প্রেম করতে গেলে এক বিছানায় শুতে হবে, না হলে কোনোদিনও প্রেম হবে না। প্রেম আমার মতে কি বলে যে একই বিছানায় ঘুমাতে হবে, একই সঙ্গে ওইসব করতে হবে, I mean ludo খেলতে হবে, সঙ্গে খাটের পায়া ভাঙতে হবে, তবে নাই প্রেম জাগবে, নাহলে দূর থেকে থোড়ি নাই প্রেম হবে। দূর থেকে যারা প্রেম করে আমি শিওর তারা হিজড়া।
তুলছিস গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে? ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
দূর থেকে নাকি প্রেম হয়, ঘটিটা বেঁকিয়ে না ওর পিছনে ঢুকিয়ে দাও।
মরণ হয় না, দেখে না কেউ, মাজা ভেঙে পড়ে থাকবে বা একদম।
ওদের যদি মরণ হবে তাহলে দূর থেকে প্রেম করবে কি? আমি দেখবো তোমার বিয়ের পরে স্বামীকে কাছে না ডেকে দূর থেকে কেমন ভালোবাসো দেখবো।
क्या बोला, क्या बोला?
আরে আরে তোমরা কি ভাবছো আঙ্কেলের মেয়েটা দুদিন পরে পরের বাড়ি চলে যাবে, তাই আঙ্কেলের সামনে এসে জড়িয়ে ধরে কান্না করছে, বাট এর থেকে বেশি কিছু না। আরে আঙ্কেল তার মেয়েকে এই বলে সান্ত্বনা দিচ্ছে, বিয়ের পরে মা তুমি তোমার জামাইকে অন্য রুমে রাখবে, আর তুমি আর আমি একটা রুমে একসাথে থাকবো। বাবা মেয়ের কতটাই না ভালোবাসা।
ও সখা গো প্রেমে
এ ছোট ভাই একটু মুখটা ঘুরিয়ে দেখ বৌদি আমাদের কি দেখাচ্ছে।
কি বলছিস তুই?
আরে ভাই আমি আর কি বলবো, বৌদি আমাদের যা দেখাচ্ছে আমি তো সেটাই বলছি না।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
ঠিক আছে তুই তাহলে দেখবি না তো, তাহলে কিন্তু তুই অনেক কিছু মিস করে যাবি।
তোমরা দেখো ভাই, আমার আর ভালো লাগছে না, প্রতিদিন একটা জিনিস দেখে দেখে না আমার আর ভালো লাগছে না। তোমরাই দেখো, তোমরা এনজয় করো।
তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল,
এই যে বাবু শুধু ফিটার হাত দিয়ে থাকলে হবে না, ফিটারটা একটু নিয়ে চুষতেও হয়। চোষো চোষো আগে।
তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল।
সত্যি বলতে ভাই একটু যে কচি মণিটা যে ফিটারে হাত দিয়ে রেখেছে না, তাই মামনির একটু একটু মনে খুশি হয়েছে। কেন বলো তো, কেউ তো কোনোদিন বউনি করেনি, ওই আমাদের কচি মণিটা বউনি করে দিল। আর কচি ভাই আশীর্বাদ করে জীবনে আরো বড় হও, বড় হয়ে না এরকম ফিটারে আরো বড় বড় হাত নিয়ে বড় বড় ফিটারে হাত দিও। সেই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাতের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের চ্যানেলের সাথে থাকে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবসময় আমরা রাখবো। This is my Mutin ভাই। চলো গুড বাই।